Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। Expert holiday 365 এর পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা। যারা আমাদের চ্যানেল ফলো করেন তারা অনেকেই জানেন যে ভিসা আপডেট সাধারণত আমরা দিয়ে থাকি, স্পেশালি ভিজিট ভিসা সংক্রান্ত সব ধরনের আপডেট আপনাদের আমরা দিই। সো অনেকেই বর্তমানে কলস করে বা আমাদের ক্লায়েন্টরা জানতে চাচ্ছেন যে অনেকেই জানেন যে বাংলাদেশের অবস্থা অনেকটা আনস্টেবল এখন। সো যা কিছু বিগত কয়েকদিন ধরে হচ্ছে বা যা কিছু হবে সামনে, সো এই জিনিসগুলো আসলে ভিসা রেশিও বা এই ভিসা রিলেটেড ব্যাপারগুলোর উপরে কতটুকু ইম্প্যাক্ট ফেলবে কিনা, এটা হয়তো অনেকের মাথায় আসছে বা অনেকে জানতে চান। সো এটা নিয়ে আজকে একটু আপনাদের সাথে আলোচনা করব shortly. So first of all আপনাদের এটা বুঝতে হবে যে ভিসা রিলেটেড বিষয়গুলো কিন্তু সরকারি কোনো ধরনের কোনো কিছুর সাথে জড়িত না, এটা সম্পূর্ণ অনলাইন ভিত্তিক কিছু বিষয় এবং এটা হচ্ছে আপনার যে রাষ্ট্রীয় যে বিষয়টা আছে সেটা থেকে আলাদা। সো এটা একটা বিষয়। আরেকটা হচ্ছে গিয়ে ভিসা রিলেটেড জিনিসগুলো মেইনলি হ্যান্ডেল হয় আপনি যেই কান্ট্রির জন্য ভিসা অ্যাপ্লাই করবেন সেখান থেকে। সো ভিসা পাওয়াটা কিন্তু তাদের রাষ্ট্রীয় অবস্থার উপরে ডিপেন্ড করে, নাকি যেখান থেকে অ্যাপ্লিকেশনটা করা হয়েছে সেখানের। সো এমন যদি হতো যে কানাডায় কোনো ধরনের কোনো পলিটিক্যাল ইস্যু বা কোনো ধরনের ইন্টার কান্ট্রি যে ইস্যুগুলো থাকে তাদের কোনো ইন্টারনাল ইস্যু চলছে, তখন এটা এই রিলেটেড কিছু আপনাদের ভিসা পাওয়ার উপর একটা ইম্প্যাক্ট ফেলতো। কিন্তু আপনি যেই দেশে আছেন সেখান থেকে আপনার কাজ হচ্ছে অ্যাপ্লিকেশনটা সাবমিট করে ফেলা এবং সেটা আপনার কান্ট্রির অবস্থা যে কোনো রকমই থাকতে পারে, সেটার সাথে আসলে খুব একটা কানেক্টেড না। সো এভাবেই আপনাদের চিন্তা করতে হবে যে আপনি যদি আপনার হচ্ছে গিয়ে ভিসা অ্যাপ্লিকেশনের মধ্যে নিজেকে ভিসা পাওয়ার জন্য এলিজিবল প্রুফ করতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই আপনি ভিসা পাওয়ার যোগ্য বা ভিসা পাওয়ার হচ্ছে গিয়ে যে অ্যাপ্রুভালটা সেটার হচ্ছে আমি বলবো যে শতভাগ হচ্ছে নিশ্চিত আপনি থাকতে পারেন যে আপনি আপনার এলিজিবিলিটি প্রুফ করতে পেরেছেন। এবং সেটাই হচ্ছে গিয়ে আপনার মেইন কাজ ভিসা অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে, যে আপনি আপনার ডকুমেন্টসের মাধ্যমে, আপনার প্রেজেন্টেশনের মাধ্যমে, আপনার প্রসেসিং, আপনার অ্যাপ্লিকেশন সাবমিশন, সো সব কিছুর মাধ্যমে যেটা করতে হবে, আপনি ভিসা পাওয়ার যোগ্যতা আপনার আছে এবং কেন আপনি ভিসাটা পেতে চান, কেন আপনি ওখানে যেতে চান এবং হচ্ছে ওখান থেকে আপনি এতটুকু এনশিওর করবেন যে আপনি ওখান থেকে ব্যাক করবেন। সো এই জিনিসগুলো যখন আপনার অ্যাপ্লিকেশনের মধ্যে প্রপারলি প্রেজেন্ট করা থাকবে তখনই কিন্তু আপনি ভিসা পেয়ে যাবেন। সো এটার সাথে আসলে আপনি যেখান থেকে অ্যাপ্লিকেশনটা সাবমিট করছেন সেখানের পরিস্থিতির সাথে খুব একটা ইম্প্যাক্টফুল হয় না। এবং আরেকটা বিষয় হচ্ছে এই যে এখনকার যে পলিটিক্যাল ইস্যু চলছে বা এখনকার যে আমাদের ইন্টারনাল যে রাষ্ট্রীয় যে অবস্থাটা চলছে, সো সেটা আসলে হতে পারে আপনারা টেম্পোরারিলি ধরতে পারেন, এটা কিছুদিনের মধ্যে হয়তো স্টেবল হয়ে যাবে। সো এটার সাথে আসলে ভিসা রিলেটেড অথবা ভিসা রেশিও খুব একটা ম্যাটার করে না। সো এটা যদি আমাদের ইকোনমিক্যাল কোনো ইস্যু হতো সেটা একটা বিষয় থাকতো যে ইকোনমিক্যালি আমাদের কোনো ডাউনফল হয়েছে অথবা ইকোনমিক্যালি আমাদের হচ্ছে কোনো ধরনের কোনো লস হয়েছে, সো ওইটা একটা ইম্প্যাক্ট ফেলতো এইভাবে যে হ্যাঁ তারা হয়তো এরকম একটা ভাবতে পারতো যে তারা ইকোনমিক্যালি ডাউন ওয়ার্ডে যাচ্ছে, সো এখন হয়তো তারা তাদের টেরিটরি অথবা তাদের কান্ট্রি থেকে অন্য কোথাও মুভ করতে চাচ্ছে, বিষয়টা এরকম হতো তখন। কিন্তু আমাদের যে পরিস্থিতি বর্তমানে আছে সেটা আসলে ইকোনমিক্যাল না, এটা পলিটিক্যাল ইস্যু, এটা বলতে পারেন হচ্ছে গিয়ে অন্যান্য আনস্টেবল কিছু সিচুয়েশনের কারণে ক্রিয়েট হওয়া ইস্যু, যেটা কিছুদিনের মধ্যে হয়তো ঠিকও হয়ে যাবে। সো এটার সাথে আসলে আপনাদের ভিসা অ্যাপ্রুভালের খুব একটা কানেকশন নেই। সো এটা সবাই মাথায় রাখবেন যে ভিসা অ্যাপ্রুভালটা আসলে হবে আপনি কিভাবে আপনার ভিসা অ্যাপ্লিকেশনটা করছেন এবং কিভাবে নিজেকে এলিজিবল প্রুফ করছেন যেই কান্ট্রিরই আপনি, স্পেশালি আমি কানাডার জন্যই বলবো যে কানাডার ভিসা অফিসার আপনার পেপারসগুলো দেখে, আপনার প্রেজেন্টেশন দেখে, আপনার ডকুমেন্টস দেখে যেন বুঝতে পারে যে আপনি ভিসা পাওয়ার যোগ্য। সো এটাই হচ্ছে আপনার মাথায় রাখতে হবে এবং এটাই বেসিক যে বিষয়টা। এটার পরে আসলে খুব বেশি অন্যান্য কিছু খুব একটা ইম্প্যাক্টফুল হয় না। সো আশা করি আমি বোঝাতে পেরেছি যে আপনারা হচ্ছে ভিসা অ্যাপ্রুভালের সাথে আসলে যে ইন্টারনাল হচ্ছে কান্ট্রি ইস্যু অথবা যে পলিটিক্যাল ইস্যু, এগুলো খুব একটা হচ্ছে গিয়ে মিসম্যাচ না করাটাই ঠিক হবে। সো আপনারা যেভাবে এগোচ্ছিলেন আগে ঠিক একইভাবে আপনারা আপনাদের এই কাজগুলো চালিয়ে যাবেন এবং আশা করছি সেই প্রসেসগুলো সঠিক থাকলে আপনারা সেভাবেই ভিসা পেয়ে যাবেন। সো এছাড়াও যদি ভিসা অ্যাপ্লিকেশন সংক্রান্ত কোনো হেল্পের প্রয়োজন হয় অবশ্যই আমাদের অফিস ভিজিট করবেন অথবা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।